এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাঁচ মাসের প্রেগনেন্ট, তাতে আট মাসের প্রেগনেন্ট, দাম হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আট মাসের প্রেগনেন্ট গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং গরু অনেক বড় হবে, এখনো গরুর কিছুই হয় নাই।
মাশাআল্লাহ, ও দাঁতের প্রেগনেন্ট আট মাসের প্রেগনেন্ট মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় জার্সি গরু।
হ্যাঁ, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, জার্সি গরু।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ফ্লেকভি, ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র সাড়ে পাঁচ মাস বয়স।
সাড়ে পাঁচ মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, এত সুন্দর গ্রোথ আসছে, আর অরিজিনাল মানে হাই পার্সেন্টেজের ফ্লেকভি।
মাশাআল্লাহ, ফ্লেকভির মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
জি
মাশাআল্লাহ, কোয়ালিটি কোনো কমতি নাই।
না, কোয়ালিটির কোনো কমতি না ইনশাল্লাহ।
ফ্লেকভি যে বললেন, ফ্লেকভি বৈশিষ্ট্য একটু যদি বোঝাই দিতাম আমার দর্শক,
ফ্লেকভির বৈশিষ্ট্য, ফ্লেকভির মাথাটা মানে আপনার হচ্ছে সাদা থাকবে অর্ধেক, আর এটা সমান থাকবে, দাঁড়াটা সমান থাকবে, পা হাত পা মোটা থাকবে।
মানে পিসের দাঁতে সামনে একই একই লেভেল থাকবে।
জি জি, একই লেভেল থাকবে এবং পাগুলো অনেক মোটা থাকবে।
জি, এটা তো মুন্ডি।
হ্যাঁ, এটা মুন্ডি, মুন্ডি সার বাচ্চা।
সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম মানে আমি আলোচনা সাপেক্ষে বলবো, আর সীমিত দামের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ একদম সীমিত দামের মধ্যে দিন, তবে দামটা ফোন আলাপে বিক্রি করবেন, দামটা ফ্ল্যাশ করবেন না, ফোন আলাপে বিক্রি করবেন।
জি হ্যাঁ, ফোন আলাপে বিক্রি করব। জি জি
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে নাম্বারে।
এই নাম্বারে ফোন দিয়ে ইনশাল্লাহ ফ্ল্যাগবিটা সীমিত রেটের মধ্যে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো এটা স্যার করে দেন। দুই নাম্বার পরবর্তী যেগুলো পরবর্তী কি দেখাবেন,
পরবর্তীতে প্রেগনেন্ট দেখাবো।
তো চলুন ওগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, অদাঁতের জার্সি, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, মানে আট মাস চলছে।
সাড়ে সাত মাসে আট মাসে পড়ছে।
জি
মাশাআল্লাহ, সাইজ মোটামুটি বড় সাইজের গরু,
হ্যাঁ, বড় সাইজের গরু, গরু আরো অনেক বড় হবে, এখনো দাঁত হয় নাই। প্রথম বাচ্চা অদাঁতেই দিবে ইনশাল্লাহ।
এখনো দাঁত হয় নাই, অদাঁতে প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁত ফাঁসি হয় নাই না?
জি না, এখনো দাঁত ফাঁক হয় নাই,
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিক আছে। জার্সি গরু, এটা উলান পালা দর্শক দেখাই দিই আমরা।
জি হ্যাঁ, সব দেখা দেন। আর জার্সি গরুর হচ্ছে সবচাইতে ভালো কি, ইন্ডিয়ান জার্সিগুলা রোগ প্রতিরোধের ক্ষমতাটা অনেক বেশি থাকে এবং দুধের জন্য ভালো হয়।
জি মাশাআল্লাহ, চারটে নেবে, চার জায়গায় আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপর কোনো আগ্রহী ক্রেতা নিতে চাইলে আপনার খামারে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, চারটা নেবেন, সুন্দর বড় বড়। আচ্ছা, জার্সি গরু তো বর্তমান বাজারে কমই পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ, এখন একটু কম, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে চারটার মতো আছে, যে কোনো সময় আসলে নিতে পারবে দর্শক ভাইরা।
সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
জি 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 হ্যাঁ, একদম কম দামে দিচ্ছি, গরিবরা যেন কিছু করে নিতে পারে এখন সুযোগ এরকম ভাবে।
কি বলেন, এটা তো অবিশ্বাস্য দাম। জি, এখানে দরদামের সুযোগ আছে কিনা?
এখানে দরদামের সুযোগ সীমিত কিছু ছাড় হবে ইনশাল্লাহ।
সীমিত এক দুই কথায় বিক্রি করে দিবেন।
জি জি,
সাত মাসের সাড়ে সাত মাসের প্রেগনেন্ট এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা মাত্র। জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। দুই নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্ট, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটার বয়স হচ্ছে এখনো অদাঁত পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা বয়স কেমন আছে? ও দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো গরু অনেক বড় হবে, গরু এখনো কিছুই হয় নাই।
মাশাআল্লাহ, ও দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট। আগেটা ছিল আট মাসের প্রেগনেন্ট, এটা হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, পরিপূর্ণ সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখাই আমরা একটু ঘুরাই ফিরে ভালো করে।
হ্যাঁ দেখান, সবকিছু দেখান, মাজাটা ভারী আছে, চামড়া রসুনের চুচার মতো পাতলা, সবকিছুতেই এসে চেক করে নিতে পারবে।
অর্থাৎ প্রেগন্যান্ট গরু যে বৈশিষ্ট্য তার মধ্যে বিদ্যমান আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব আছে ইনশাল্লাহ।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় প্রেগনেন্ট পাঁচ মাসের, দরদামের সুযোগ আছে কিনা?
জি, দরদামের সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
এক দুই কথা বিক্রি করে দেবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এটা নিপুলগুলো দর্শক দেখাই দিই আমরা। পাঁচ মাসের প্রেগনেন্ট মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মাশাআল্লাহ।
জি
উলান পালান সুন্দর আছে, এটা ভালো করে দেখো দর্শক, ধরে দেখাই দেন দর্শক, ভালো করে দেখাই দিই আমরা।
হুম
চারটা নিপে চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, এসে চেক করে নিবে, সমস্যা নাই।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দামটাকে বলে দিন আমার দর্শকের দাম কেমন?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাঁচ মাসের প্রেগনেন্ট, এখানে দরদামের সুযোগ আছে,
জি, এই সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
এক দুই কথা বিক্রি করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার চার, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, মাথা সাদা গরু, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আপনার রেড ফ্রিজিয়ানের সাথে হচ্ছে আপনার ফ্লেকভি ক্রস।
রেড ফিজিয়ান এবং ফ্লেকভিন মিক্সড।
জি,
এটার বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে দুই থেকে চার দাঁত, হচ্ছে আট মাসের প্রেগনেন্ট।
আট মাসের প্রেগনেন্ট।
জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন, আট মাসের প্রেগনেন্ট। ওলান পাড়া দর্শক দেখাই দিই আমরা।
জি, আর এটার হচ্ছে সবচেয়ে ভালো কি ফ্লেকভির বীজই দেওয়া আছে।
এটা পেটে ফ্লেকভি বীজ দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার পেটে ফ্লেকভির বীজ দেওয়া আছে।
আট মাসের প্রেগনেন্ট, এটা পেটে ফ্লেকভির বীজ দেওয়া আছে, অনেক সুন্দর উলান পাড়া আছে।
জি
মাথাটা দর্শক দেখাই আমরা দর্শকের।
হ্যাঁ, মাজাটা দেখেন কত ভারী, দুধের জন্য সেরা হবে এবং মাংসের জন্য সেরা।
ফ্লেকভি দুধ মাংস দুইটার জন্য বেস্ট মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
হ্যাঁ জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
এই গাভীটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম মাত্র দুই লাখ টাকা।
এর দাম নির্ধারণ করছেন দুই লক্ষ টাকা, আট মাসের প্রেগনেন্ট, রেড ফিজিয়ান এবং ফ্লেকভিন মিক্সড।
জি জি জি, এটার পেটে ফ্লেকভির বীজ দেওয়া আছে।
এটা পেটে কি বীজ দেওয়া বললেন? এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, সমস্যা নেই, সামান্য কিছু কম হবে।
যেহেতু বললেন ফ্লেকভি বীজ দিয়েছে, একটা ফ্লেকভি বাচ্চা হলে এটা বাচ্চার দামে অনেক টাকা।
জি জি হ্যাঁ, দেখা দেন।
মাত্র দর্শক দেখার একবার আমরা। দাঁতে কত কটা বললেন?
দুই থেকে চার দাঁতে পড়ছে, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে মাশাআল্লাহ, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবলই আছে।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
উলান পাড়া দশে একবার দেখা যায় আমরা
হ্যাঁ দেখা দেন, উলান পালান চারটা নিপুণ দেখেন, চারটা জায়গাতেই আছে।
মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় ছিটানো আছে।
জি
তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারে
হ্যাঁ ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে।
জি
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
জি জি ইনশাল্লাহ।
চার নাম্বার দর্শক দেখাই আমরা। আপনার যে এক করে চারটি মাত্র গরু দেখালাম, অনেক সুন্দর সুন্দর প্রেগনেন্ট ছিল, ফ্লেকভি ছিল এবং ফ্লেকভি প্রেগনেন্ট ছিল।
জি, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
জি,
অর্থাৎ মাদ্রাসা থেকে আমার এই খামারে উত্তরে আসতে মাত্র দেড় মিনিট সময় লাগে হেঁটে আসতে।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার number zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ। এটাতে আপনার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ সবই পাবে।
এই নাম্বারে যোগাযোগ করে ফ্লেকভি সহ প্রেগনেন্ট সব ধরনের গরু কিনতে পারবে।
জি, সব ধরনের গরু কিনতে পারবে এবং আমাদের খামারে অনেক পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরু, প্রেগনেন্ট গরু এবং গাভী গরু সবই আছে, যেটা যেটা চাই সেটাই পাবে ইনশাল্লাহ।
তবে ফ্লেকভির দামটা তো আমার দর্শক জানে না, তবে দাম সীমিত থাকবে কিনা?
হ্যাঁ, দাম সীমিত থাকবে ইনশাল্লাহ। আবার দর্শক ভাইরা যাচাই করে নিতে পারবে, আরও জায়গায় জায়গায় ফ্লেকভি কিনে তাদের থেকে ইনশাল্লাহ কমই থাকবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।